ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি জানাজার নামাজে সূরা ফাতিহা পড়েছি যেন মানুষ জানে এটা সুন্নাহ। সম্প্রতি অনেকেই বলছেন mufti abdul malek সাহেব যখন সর্বশেষ বেগম খালেদা জিয়ার জানাজা নামাজে সূরা ফাতিহা পড়েননি, জানাজা নামাজ হয়নি, এমন বিদ্বেষ ছড়ানো হচ্ছে। তাহলে প্রশ্ন হলো, আসলেই কি নামাজ হয়নি? আর জানাজা নামাজে সূরা ফাতিহা পড়া এবং সূরা ফাতিহার জায়গায় ছানা পড়া কোনটা বেশি গ্রহণযোগ্য? ছানা নাকি সূরা ফাতিহা, কোনটা বেশি গ্রহণযোগ্য? আজকের ভিডিওতে আমরা সরাসরি হাদিস, সাহাবীর আমল ও ফিকহি দলিল দেখব, যাতে ইনশাআল্লাহ পুরো বিষয়টা পরিষ্কার হবে। একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করছি, যেটা হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তোমরা যখন মৃতের ওপর জানাজা পড়বে তখন তার জন্য ইখলাসের সাথে দোয়া করবে। এটা সরাসরি মারফু হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত। এখান থেকে পরিষ্কার একটা ধারণা নিই, জানাজা নামাজের মূল রুকুন হল দোয়া করা। সুতরাং কিরাত কেন্দ্রিক চিন্তা যেমন ফরজ, সুন্নাহ, ওয়াজিব, তা এখানে প্রাধান্য পায় না। এতটুক আপনারা ব্রেনে নেন যে জানাজার নামাজ মূলত দোয়া করা, এতটুক মনে রাখবেন জাস্ট, এটা পরবর্তীতে প্রয়োজন হবে। এবার আসি দুয়ার সুন্নাহ পদ্ধতি নিয়ে একটু আলোচনা করি। একটি হাদিস হজরত ফাজালা বিন উবায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন তোমাদের কেউ নামাজ পড়ে তখন সে প্রথমে আল্লাহর প্রশংসা ও সানা করে, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরূদ পড়ে, এরপর যা ইচ্ছা দোয়া করে। আরেকটা হাদিসে হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাশাহুদে বসে প্রথমে আল্লাহর ওপর সানা পড়লাম, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পড়লাম, এরপর নিজের জন্য দোয়া করলাম। এখান থেকে সুন্নাহ পদ্ধতি হলো, অর্থাৎ দোয়া করার সুন্নতি বা সুন্নাহ পদ্ধতি হলো প্রথমে সানা বা আল্লাহ তাআলার প্রশংসা করা, এরপর দুরুদ শরীফ পড়া, এরপরে যে কোনো দোয়া করা। এটা হলো দুয়ার সুন্নাহ পদ্ধতি। আর জানাজার নামাজ এর মূল রুকুনই হলো দোয়া। সুতরাং আপনারা এখানে ডিসাইড করুন যে সানা দরুদ প্লাস দোয়া এটা বেশি গ্রহণযোগ্য, নাকি সূরাতুল ফাতিহা এরপর দরুদ এরপরে দোয়া এটা গ্রহণযোগ্য? এবার আসি সাহাবীদের জানাজা নামাজের আমল নিয়ে। হযরত সাঈদ বিন আবু সাঈদ মাকবুরি রহমতুল্লাহ আলাই তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেন, আপনি কিভাবে জানাজা নামাজ পড়েন? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মাইয়েতের সঙ্গে আসি, যখন জানাজা রাখা হয় আমি তাকবীর দেই, আল্লাহর হামদ ও সানাহ পড়ি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পড়ি, তারপর দোয়া করি। এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে প্রথমে সানা, এরপরে দুরুদ, এরপরে দোয়া করা, এটাই জানাজা নামাজের আসল সুন্নাহ ও সাহাবী আমল। এবার আসি সূরাতুল ফাতিহা প্রসঙ্গ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জানাজার নামাজে সূরা ফাতিহা পড়েছি যেন মানুষ জানে এটা সুন্নাহ। এখানে একটু ব্যাখ্যা করি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সূরা ফাতিহা পড়া সুন্নাহ কিন্তু ফরজ নয়। সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মারফু হাদিস সূত্রে এই হাদিস উল্লেখ নেই, এটি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্তই, যেখানে তিনি জানাজায় ফাতিহা পড়েছেন। তাই কেউ ফাতিহা না পড়লেও তার জানাজা সহিহ হবে। এবার কোনটা বেশি গ্রহণযোগ্য, সানা না সূরাতুল ফাতিহা? আমরা জানলাম দোয়া করার সুন্নাহ পদ্ধতির সহিহ হাদিস আছে এবং দেখলাম যে দোয়ার সুন্নাহ পদ্ধতিগুলো কি কি। এরপরে সাহাবীদের বাস্তব আমল স্পষ্ট, জানাজা নামাজের উদ্দেশ্যের সঙ্গে পুরোপুরি মিলে। সানা এই তিনটা বিষয়ের উপরে মিলে, দোয়ার সুন্নতি পদ্ধতি, সাহাবীদের বাস্তব আমল, জানাজা নামাজের উদ্দেশ্যের সঙ্গে পুরোপুরি মিলে। সানা পড়া, এরপরে দুরুদ, এরপরে মৃত্যুর জন্য এবং যারা উপস্থিত তাদের জন্য দোয়া করা, এটা হলো গ্রহণযোগ্য। তাই প্রথমে সানা, এরপর দুরুদ, এরপর দোয়া, এটাই প্রধান দলিল ভিত্তিক সুন্নাহ পদ্ধতি। এবার আমরা এই ভিডিওর সংক্ষিপ্ত বা সারমর্ম সম্পর্কে কয়েকটা পয়েন্ট উল্লেখ করছি। এক, জানাজা নামাজ মূলত দোয়া। দুই, দোয়ার সুন্নাহ পদ্ধতি সানা, দরুদ, এরপরে দোয়া করা। তিন, সাহাবাদের আমল প্রমাণ করে এই পদ্ধতি।
চার, সূরা ফাতিহা পড়া জায়েজ, তবে না পড়লেও জানাজা সহিহ হবে। পাঁচ, ফিকহি মতভেদকে ফিতনায় রূপ দিলে তা বিপজ্জনক হতে পারে। সব দলিল অনুসারে ছানা পড়া সুন্নাহ এবং ফাতিহা পড়া জায়েজ। মূল উদ্দেশ্য হল দোয়া করা। একটি নোট, জানাজা নামাজে ছানা পড়ার বিষয়ে সরাসরি মারফু হাদিস নেই, তবে সাহাবিদের আমল ও দুয়ার সুন্নাহ পদ্ধতির ভিত্তিতে ছানা, এরপর দুরুদ, এরপর দোয়া পড়া পুরোপুরি গ্রহণযোগ্য। সূরা ফাতিহা পড়া জায়েজ, না পড়লেও নামাজ সহিহ হবে। আশা করি সকলে বুঝতে পারছেন।